সন্তান, khadaan, স্বপ্নময় লেন, এর মধ্যে কি স্বপ্নময় লেন নিয়ে একটু সমস্যা তৈরি হয়েছে?
কারেক্ট। আমার কোনো আইডিয়াই নেই, কোনো আইডিয়াই নেই। আমি জাস্ট ফোকাস করেছি, মানে দেখেছি বেশি, সেটা হচ্ছে খাদানকে নিয়ে, আমি দেখেছি সন্তানকে নিয়ে।
হতেই পারে, আসলে আমি তো ওকে প্রিমিয়ারে নেমন্তন্ন করিনি, হতে পারে সেই দুঃখ থেকে বলেছে।
আমার কোনো আইডিয়াই নেই।
দৌড়চ্ছেন রীতিমতো, স্বপ্নময় লেনের স্বপ্ন নিয়ে দৌড়ে যাচ্ছেন। ৫ নম্বর স্বপ্নময় লেন,
আর কি করবো, ওটাই তো এখন কাজ।
ওটাই কাজ। অভিনেতা পরিচালক হলে সুবিধে অসুবিধের জায়গাটা কতটা থাকে?
অসুবিধে তো কিছু নেই, বরং আমার সুবিধে। আমি আমার উল্টো দিকে যিনি অ্যাক্টর তিনি কি করতে চাইছেন বুঝতে পেরে যাই আগে থেকে।
হুম হুম
একটা তো কাজ করে ভাবনা, চেনা ভাবনা। আর মোটামুটি এত ছোট ইন্ডাস্ট্রি, সবাই আমার কলিগ, তো একটু চেনা জানা তো আছেই মানসিকতা সম্পর্কে, সেইটা একটা সুবিধে হয়, কম্পোজিশন ভাবতে সুবিধে হয়।
এই শেষ কথাটা রেশ ধরে বলছি, এত ছোট ইন্ডাস্ট্রি, সবাই কলিগ, কলিগদের মধ্যে অনেকের ঠিক চেনা সুর পাওয়াও যাচ্ছে না এই রিসেন্ট টাইমে।
কি জানি, আমি ভীষণ আশাবাদী, যারা যেখান থেকে অচেনা সুর আসে আমি হয় সেটা অ্যাভয়েড করে যাই, তা নাহলে চেষ্টা করি সেটাকে আবার চেনা পথে নিয়ে আসার।
আপনারা একটা ভিডিও দেখেছেন যেখানে অভিনেতা সোহমকে আমি প্রশ্ন করেছিলাম যে বাংলা সিনেমার তো একটা খুব সুন্দর সময় চলেছে এখন, সন্তান, khadaan, ৫ নম্বর স্বপ্নময় লেন। সোহম বললেন আমি স্বপ্নময় লেন সম্বন্ধে অবগত নই, খুব একটা জানি না, আমি ফোকাসড khadaan এবং সন্তান সম্বন্ধে। বাংলা ছবি এখন একটা দারুণ দারুণ নকে, কোথাও সন্তান, khadaan, স্বপ্নময় লেন, এর মধ্যে কি স্বপ্নময় লেন নিয়ে একটু সমস্যা তৈরি হয়েছে?
কারেক্ট। আমার কোনো আইডিয়াই নেই, কোনো আইডিয়াই নেই।
আচ্ছা,
আমি জাস্ট ফোকাস করেছি, মানে দেখেছি বেশি, সেটা হচ্ছে খাদানকে নিয়ে, আমি দেখেছি সন্তানকে নিয়ে, এবং নো ডাউট সেটাকে খুব ভালো লেগেছে। এবং আমার মনে হয় যে এই ধরনের কমার্শিয়াল ছবি যেভাবে আমরা করতে অভ্যস্ত ছিলাম, যেভাবে দর্শকরা আমাদেরকে দেখতে অভ্যস্ত ছিলেন, সেটা যে আমরা আবার ফিরছি, দর্শকরা গিয়ে আবার হলে নাচছেন বাংলা ছবিতে, নাচে গানে, যেভাবে আমরা দেখেছি, সেটা যে দেখতে পাচ্ছি, এটাই আমার কাছে প্রাপ্তি।
আপনার কোনো দায় নেই এই উক্তিটাতে, আপনার শুনে এটা কিরকম মনে হচ্ছে?
আমার সব আগে জানতে হবে কোন সোহম, মানে আমাদের অভিনয় জগতে দুজন সোহম আছেন, একজন সিনিয়র পুরনো সোহম, ছোট থেকে অভিনয় করছে, এখন বিট্টু বলি, আর আরেকজন সোহম, সোহম মজুমদার, সেও এখন খুব ভালো অভিনয় করছে দ্রুত।
তিনি না, সোহম চক্রবর্তীর কথা বলছি,
তো ওরা দুজনেই আমার সঙ্গে অভিনয়, মানে আমি ওদের সঙ্গে অভিনয় করেছি, আমার এটা বলতে ভালো লাগে। হ্যাঁ, হতেই পারে। এটা কে বলেছে? বিট্টু?
বিট্টু। ওনার ফেলু বক্সি আসছে, সেই ফেলু বক্সির যেদিন মিউজিক লঞ্চ ছিল সেই দিনে উনি এটা বলেছেন।
ও, হতেই পারে। আসলে আমি তো ওকে প্রিমিয়ারে নেমন্তন্ন করিনি, হতে পারে সেই দুঃখ থেকে বলেছে, বা হতে পারে সত্যিও খবর রাখে না, তাহলে সেটা আমার কাছে একটু আশ্চর্য হবে, কারণ ওর তো একটা নিজের হাউসও আছে। তো একটা আমাদের মতো বাংলা ইন্ডাস্ট্রিতে একজন house owner, film house owner, সে অন্যান্য হাউসের খবর রাখবে না, ছবির খবর, হাউসের নাম না জানো, ছবির খবর, তাহলে আমি বলবো ওয়াকিবহাল নয়। ওয়াকিবহাল না হয়ে যদি ওর কিছু না যায় আসে, আমারই বা কি যায় আসে? ও ওয়াকিবহাল নয়, ওয়াকিবহাল নয়, তাতেই ও হ্যাপি।
আর আপনি এই ছবি নিয়ে যখন বেরিয়েছেন, মানুষের কি রিয়াকশন পাচ্ছেন?
মানুষ ভগবান, আমাকে পাগলের মতো জড়িয়ে ধরছেন, আদর করছেন, ভীষণ রকমভাবে নস্টালজিক হয়ে যাচ্ছেন,
আমরাও বড় হয়েছি যৌথ পরিবারে, ১৩ জনের ফ্যামিলিতে। আমরা দিনে দিনে পরিবার সব ছোট হয়ে যাচ্ছে। তো আমরা এই জেনারেশন যদি ফিরিয়ে আনতে না পারি।
আমার এখনো কষ্ট হয়।
আমি ছোটবেলায় বরানগরে যৌথ পরিবারে বড় হয়েছি, তারপর বিয়ের পরেও যৌথ পরিবার ছিলাম। আজ আমি একদম একা। এই বইটা দেখতে দেখতে আমার খুব দুঃখ লেগেছে। পুরনো স্মৃতিগুলি আমার মনেও জেগে উঠল।
বলছেন আরো আরো করো, তোমার এক নিজস্ব ঘরানা তৈরি হয়ে যাচ্ছে, আমরা অপেক্ষা করে থাকবো। এবার প্রথম ছবির পর অপেক্ষা করেছিলাম, দ্বিতীয় ছবির পর তো করবই। বেশ, এগুলোই পাওনা। আর অদ্ভুত অদ্ভুত ঘটনাও ঘটছে। এই যেমন আমি বললাম, সেদিন এক জায়গায় বলছিলাম যে এটা আমাদের গল্প রিলিজ করেছে এপ্রিল, 26 এপ্রিল। তখন নন্দনে একটি মেয়ে এসেছিল, তার মাকে নিয়ে বলছে, আন্টি আমি ছবিটা দেখলাম, আমার ছোটবেলায় বাবা চলে গেছেন, মা মানুষ করেছেন, মায়ের বিয়ে দেবো। আর ওর মা খুব হাসছে, বলছে দেখুন দেখি পাগল মেয়ে, আপনি কি সিনেমা বানালেন। এই ছবি চলাকালীন মেয়েটি দেখতে এসছে, লেক মলে, হ্যাঁ লেক মলে আমি হল ভিজিটে গেছি। আমি তো পাগলের মতো হল ভিজিট করে বেড়াচ্ছি, আমি আর শুভঙ্কর। তো লেক মলে এসছে এবং এসে আমার বলছে, আন্টি আমায় চিনতে পারছো? চিনতে পারিনি। বললাম, না বাবু বলো আমাকে। তোমার মনে আছে আমি নন্দনে গিয়ে বলেছিলাম আমার মায়ের বিয়ে দেবো? বললাম হ্যাঁ। মা কোথায়? বলেই দেখো মা, এক মাথা সিঁদুর, সঙ্গে যার সঙ্গে বিয়ে হয়েছেন সে মানে ওর নতুন বাবা বা ওর নতুন বন্ধু রাদার। এত ভালো লাগলো।
এটাই বোধহয় মানে আর্ট ফর্ম যখন মানুষের জীবনে এসে মিশে যায়, সেটাই বোধহয় একজন ক্রিয়েটারের সাকসেস।
কালকে প্রিয়া এক ভদ্রমহিলা বলছিলেন যে আমার 80 বছরের পুরনো বাড়ি ভাবছিলাম বিক্রি করে দেবো, এটা দেখার পর মনে হচ্ছে না করবো না।
বাড়িও তো আমাদের কোথাও সম্পর্ক একটা থেকেই থাকে,
বাড়ি তো শুধু সম্পদ নয়, বাড়ির ইটে, হ্যাঁ ইটে কাঠে, ইটের খাঁজে খাঁজে মিশে থাকে আমার পূর্বপুরুষরা।
সম্পর্ক একটা একদম আমার শৈশব মিশে থাকে।
একটা করে ইট ভাঙে, একটা করে ইট ভাঙে আর একটা করে সম্পর্ক ভেঙে যায়।
দিদির ছবিগুলো খুব রিয়েল, মানে আমার ছোটবেলা আমার মামা বাড়িটা আমার মনে পড়ে গেল। আমার ছোটবেলা আমরা মামা বাড়িতে চার মামা মাসিরা মিলে কিরম একসাথে হই হই করতাম। বাড়ির মাঝখানে একটা পুজোর পরে একটা অনুষ্ঠান হতো যেটাতে আমরা পার্টিসিপেট করতাম। এখনের বাচ্চারা সেগুলোর সাথে তো কানেক্ট করতেই পারে না।
এর আগের দিন আমার ছেলের সাথে সন্তান দেখলাম, আজকে আমার মেয়ের বাড়িতে এসেছি আমি কেষ্টপুর। তো আমি বললাম দেখ ওইটা ভীষণ দেখার ইচ্ছে, যদি পারিস।
সবাই মিলে একজনকে প্যাম্পার করেছে ওই বাড়িটাকে। সিনিয়রদের মধ্যে খরাজ আছেন, অপা আছেন, চন্দন আছেন, ফাল্গুনিদা, পঙ্কজ মামা, দেবিকা দি, বিমলদা, সুমন আছেন। আর নতুনদের মধ্যে স্মৃতিকা আছে, আমাদের অর্জুন আছে, পায়েল, অন্বেষা, সায়ন।
অন্বেষা, অন্বেষা, আমি মানে ওর ব্যাপারে বলতে চাইছি, মানে একটা প্রশ্ন আসছে, চুজ করলেন কিভাবে?
অন্বেষা তো খুব ভালো অভিনেত্রী। অভিনেত্রীদের কখনো নিজেদের লুকিয়ে রাখতে পারে না, অভিনেত্রীদের চুজ করতে হয় না।
মানে ওটা বোধহয় মানে সময় হয়ে এসেছে,
হ্যাঁ হ্যাঁ, অভিনেত্রীদের আলাদা করে চুজ করতে হয় না, ওরা নিজস্ব প্রভায় সামনে এসে দাঁড়ায়, তাকে আপনি অ্যাভয়েড করতে পারবেন না। আলাদা দ্যুতি থাকে অভিনেত্রীদের মাথার পেছনে।
আবার একটা হল ভিজিট বোধহয় ডাকছে
হ্যাঁ, আজকে নজরুল তীর্থ হাউসফুল, ফলে হল ভিজিট তো বানতাই হ্যাঁ।
নজরুল তীর্থে, হ্যাঁ হল ভিজিটে যাবেন। এর মধ্যে যে আপনি ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলাকে এত গুরুত্বপূর্ণ একটা সময় দিলেন, খুব কৃতজ্ঞ আমরা।
Thank you. আমি দর্শকদের বলছি, নতুন চ্যানেল, খুব কন্টেম্পোরারি বিষয় নিয়ে, মানে সোহম আমাকে গুরুত্ব দেয়নি, এটা কন্টেম্পোরারি বিষয় নয়। ৫ নম্বর স্বপ্নময় লেনটা কন্টেম্পোরারি বিষয়। ৫ নম্বর স্বপ্নময় লেন চলছে, রমরমিয়ে চলছে, শো বাড়ছে, হল বাড়ছে, দর্শকদের আশীর্বাদ মাথার উপর ঝরে পড়ছে, সেটা অবশ্যই কন্টেম্পোরারি। এইরকম একটা বিষয় নিয়ে যে ওনারা এসেছেন আমাদের কাছে, তার জন্য আমি কৃতজ্ঞ। আর আপনাদের কাছে তো অবশ্যই কৃতজ্ঞ। আপনারা আমাদের ঈশ্বর, আপনাদের ভালোবাসার ভরসার হাত মাথায় থাকে, তাই আমাদের শো চলে।